মানুষের কামে গেলে পরে শহর ছেলে কি ছাড় দিবার থা বেলা হইয়া গেলে পরে তার মধ্যে আধা ঘন্টা ফাও করাবো, তারপরে কইবো ভাই ওই না আমার একটা গোবরের গাড়ি রইছে ওই নড়গা দুই কোদাল মাটি ফেলাইছে যাও। ভাই কোনে গেছিলেন?
কপি খেতে বীজ দিলাম।
ও কফি খেতে বিষ দিলেন?
হ্যাঁ
আগে বাগে আবার বিষ না দিলে তো খেত ভালো হবো না।
হ্যাঁ
ভালো করে বিষ দিচ্ছেন তো?
হ্যাঁ, ভালো করে দিছি।
নাঙ্গল টানি ঠিক মতো না, কফি ভালো হবো না।
হ্যাঁ, নাঙ্গল টানছি।
গেতাছি যে আমি কামলা দিছিলাম ভাই একজন রে, তিনটা সময় ছাড় দেওয়ার কথা, বেলা বাজে আর পাঁচটা হবাই ছাড় দিল।
হ্যাঁ, কামলা দিছিলেন কারে?
ওই যে মকসেদ রে,
ওই মসজিদে কামলা দেয়।
ওরে কামলা বেশি দিবাইছে না, কামলা করে ছাড় দিবা চাই কি, কামলা করে টাইম হইলে ছাড় দিবা না। আল্লাহর গেরস্ত জানি এখানকার
বলে আমার গাড়ি হাওয়ার ব্যাগে উই যাবে শেষ নয় না করেছিলা।
মানুষের দিবা ছাড় দিছে না। হ ভাই, ওই মকসেদ রে কামলা দিছিলাম ভাই, চার তিনটা সময় ছাড় দেওয়ার কথা, বেলা বাজে পাঁচটা হবাই ছাড় দিল।
হায় রে ভাই, কামের গতিতে মনে হয় সময় গেছে গা, তিনটাই সাড়ে কথা পাঁচটা বাজছে।
আরে ভাই ওনা গাইতলামি কইরা মনে হলো গেরস্ত করে জিত যে কামলা করতে দুই ঘন্টা বেশি খাটামু, টাকা চাইলে বারে বেশি দেয় না।
ও যাই হোক, কামলা দিয়ে খাওয়া তো রাগ রাইখো না ফিরতে, বুঝো নাই?
না রাগ করবো কে, কাম করে দিয়ে থিয়েছি, সেটা থিয়েছি, বিল বাটা দিছে
বেখানি শেষ করছ, বিল বাট্টা দিছে, তেলার বেচতে যাবা কি কয়টা দিছে?
পাঁচশো পঁচিশ টাকা।
তেলার বেচতে বাজার যাও গা, মুরগির দোকান দিয়ে একটা মুরগি নিয়ে হো।
কে বাবা তোমাকে? এ মুরগি আইনে থিয়েছি কালকে, আবার আজকে মুরগি আনবার তো খাই কাম নাই।
ওরে বাবা, কালকে আনছো না তুমি মুরগি আনো না, মিছা কথা কাউকে।
আনছি কালকে, কালকে চার কেজি মুরগি ওজনের একটা মুরগি এনে দিছি, দুই দিন তিন দিন ধরে খাবো পল্লী মুরগি।
দেশি পোল্ট্রি মুরগি তেলের বেচতে একটা মাছ নিয়ে হোক।
মাছ মাছ কালকে হলে আগামীকাল আর আছে না, বুধবার আটে থেকে আনবো।
হ্যাঁ, এই বুধবার থেকে আড়ান না তোমার বাড়ি থেকে সৃষ্টি।
কবে
কি দোকান আগে আমাকে দেখা, তোমার শাশুড়ি, তোমার শাশুড়ি মুখে কাপড় দিয়ে বিনিয়া বিনিয়া কানতে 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 আছে যে আমার কি হইলো রে, আমার শেষ করে লাইছে আজকে আমার কাছে, বুঝছেন?
কে গেছে? হ্যাঁ আবার যে কি হয়েছে আমার হসুর বাড়ি আল্লাহ জানে। আমার হসুরে কি কোন আবার বিয়াই করলো নাকি না কে কে রে?
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না শোনা ভাই, এ তোমার হসুরের আর হরির নগে দুই দিন পর পর জ্ঞান হওয়ার কারণটা কি?
আরে এখন দুইজনে নাকি ভাই ও পরেই না মনে করে যে আবার হসি হরি থাকে এখানে, হাসুরি থাকে, হসুর থাকে এখানে, বুঝছো কি?
হসুর কি বাউতা টাইপের নাকি?
আরে কয়দিন পর পরই আমার হসুরের নাকি আমার হরির নাকি ঝামেলা বাঁচবই, আর দুজনে না দুজনের ভেজাইলে মানুষ।
ভেজালে মানুষ সেটা না, কিন্তু তোমার হরির যে কথাবার্তা আমি শুনলাম, মানে আমি তো খাড়া করাই নাই, মুখ ছাপিয়ে গেছে কান্দার মধ্যে, তার রোমান্টিক আলাপ করান যায় না, বুঝো নাই?
হুম না হ্যাঁ
মনে করো গেতাছে খালি এইটুকু আমি আকারে বুঝলাম তোমার হসুর মনে হয় কোনো মহিলা টহিলার মধ্যে ঝামেলা করছে, এই আলাপ করতে করতে গেলে তোমার বিচার দিবে এই আলাপ।
মানে কান্তাছে কি কয়ে যায় মরার নির্বিষয় কি সব বনাসি করলো রে
কি ভাই মুড়া বেড়ি আমার ব্যক্তি আনছে, আমি ওর সংসার করবো না রে।
এইগুলো নিশ্চিত নিশ্চিত ভাইকে বিনাশ করে লাইছে।
হ্যাঁ বেচতে না রে, ভালো মন্দ নিয়ে আগা হরে সেটা থান তো না দেবো, আর এটা কত নারকেল তেল আগা মাথায় দিবেন গে।
হ্যাঁ আগে মাথায় তেল দিমু, আগে আগে খাইটা তো বাড়ি মারার আগে বাড়তে যাই নই। ওই হুমুদের মেয়ে কি করছে আর ওই হুমুদের পোলাই কি করছে দেখা নই।
গীতরের জাতের মধ্যে বিয়া করছত না?
আরে ভাই আমি কি জানি যে গিতুলের জাত? হ্যাঁ একটা থি আরেকটা করে, আরেকটা থি আরেকটা করে,
আগে বিয়া করলি হ্যাঁ হরিটা বাইরে গেল গা, লাস্টে আর ওখানে বিয়া করলি হসুর হরি বেজাইলে তোর জীবন কি আবা করে যাবো।
মান সম্মান নিয়ে মনে হয় মুখ আর মাসি মনে হয় এলাকায় না দেখাইলাম বুঝতে ভাই।
কেরার মুখ দিয়ে আবার মনে নেই মান সম্মানের খাতিরে।
দেশ আবার হরি হোসেন নাগাল জানি তোর সংসারে বেজাল না বাজে, কারণ ওই সংসারে বেজাল তো তোর বাড়ি বলে চাপতাছে।
বেজাল যতই চাপুক রে ভাই, আজকে বেজাল সেজা দিমু, আগে বাইতে যাই হই না নই দেহে কি হইছে।
তোমার এটা কথা কইবা, এই যে কামাই করে আইলে তোমার বেতে যে ঝামেলা, আমার হিসাবে আমার এটা মিষ্টি খাওয়ানো উচিত তোমার।
আপনারা মিষ্টি খাওয়ামু দোকানে দেখা হইলে পারে, ওই মিষ্টির দোকানে দেখিলাম নি, আগে দেই কেন কি হয়েছে ভাই।
ঘিন্নাই মইরা যায়।
আমার যে ঘৃণা করে কো, আমি কোনো অঘটন ঘটাই নাই, কোনো খারাপ কাম করি নাই। হ্যাঁ, আমি বিয়া করছি, আমার হসুরে আইসে, আমার হরি আইছে, বাইতে যাই না, আজকে অনেক গোষ্ঠী মহিলা মনে করে নিবাত করে হালামু। হ্যাঁ, আমার মান সম্মান নষ্ট করে বেকে গাঁদা গাঁদা কথা কব।
ও মা, তুমি আর কান্দো না তো মা, তুমি কান্নাকাটি বাদ দাও।
তুই আর গেদি কথা কইস না, আমার জ্বালা তুই কি বুঝবি? ওই কালা পাড়ার কেডা বরদ দইল, ইট পাড়ায় কামে গেছস গেছস ভালো হইছে, ওই মুটকু এক শরীরে বাইতে তুলছে, আচ্ছা ওই শরীর থেকে কি আমি দেখতে কম? হ্যাঁ, ওই বানরে যে কামটা করছে, হ্যাঁ, আরে খতিরের পোলার কাছে আইছি, হতিনের পোলা গেছে কোনে কোনে যায় বলছে হতিনের পোলা, হতিনের পোলারে আমার কোনো কামই আমি পাই না।
ও মা, তুমি একটু ঠান্ডা হও, তুমি এত গরম হও না, তোমার এমনিতে হাই প্রেশার।
তুই চুপ থাক, তুই কথা কইস না, আমার মাথা নষ্ট হইছে।
তোমার জামাই আহুক, তারপরে মিল হইব নি সবকিছু।
আমি তো ওই হতিনের পোলার কাছেই আইছি, ওই হতিনের পোলারে আমার কোনো কামে আমি পাই না। আরাবাইতের কাছে মিয়াটা বিয়া দিছিলাম, কয় না যে আইশালের মুখে যতই দাও তাও ওই মনে করে যে আইশালের মুখ আর ভরে না। এই মিয়ার জামাইরে এত কিছু কইরা দিলাম, তাও ওই মিয়ার জামাইয়ের মুখ আর আমি ভরা হারলাম না, আমার কোনো কামে পাইলাম না। কোন সময় হবো
মা, বিকাল তো হয়ে গেছে, অহনে আয় পড়বো। তুমি আর পাগলামি করো না, তোমার মাথা একবারে গেছে গা নষ্ট হয়ে। তুমি কোনকার পেছাল করে নিয়ে যাই তুলতাছো।
আজকে আজকে গোষ্ঠী নিবাত করে হালামু হসুর হরির, কি মনে করছে?
আমার চিন্তায় আমি বাঁচি না, তখন নিয়ে কামা কথা নিয়ে তোরা থাকো।
হইছে কি হইছে কি?
না মা করে ভাত খাও।
আমার বাবা জি কি সর্বনাশ হয়েছে, আমার জীবনটা শেষ হয়ে গেল গা,
হ্যাঁ হলে না, আমি আমি আমার পাও ধরে নিছেন, গুড়ান গুড়ান
আমার জীবন শেষ। বুড়া কালে না হতিনের ভাত খাওয়ান লাগবো গো।
আপনি মানে না কি ধুয়া কি কোন গো, ওরে হরিমা রে,
তোমার হসুরে, তোমার হসুরে ইট বানাবার যায় আমার দোস্ত ইট আমার ঘরে তুলছে, আমার জীবন শেষ।
কি ধুয়া কি কইতাছে না, ইট বানা বাজে আমার এটা ইট ঘরে তুলছে।
এই যে আব্বা আর একটা বিয়া করে আনছে, আমার মায়ের কি হইব গো?
হাই রে হাই, আমার হসুরের এত স্বভাব খারাপ, কয়দিন পর বাড়িতে এই সমস্ত কাম করে, আবার ইট বাড়াই গেছে, বিয়া করে যে ইট বাড়াইছে মোড়া করে একটা ছেলে থাকে।
গালে বাবা থবা থবা বাবা গো বাবা, কি মুড়া মহিলা বিয়া কইরা নিয়ে আইছে, এটার লগে কথাও কম যায় না।
হাই রে, আমি একদিন আব্বার নাকি ওই ইট বাড়াই দেখা করবা গেছি, কইছি যে কয়টা সুরকি খোয়া ডুয়া কিনবো দেখা বেরাই। এখন আব্বা যে যে বাড়ার মধ্যে না ওই খামালে না হলে যে ওই বেডির নাকি দিয়ে যে কুড়ুর কুড়ুর করে আলাপ করতেছে, আমার বেডির দিয়ে যে ব্যঞ্জন সেগারেট কিনে দিতে।
ওই হতিনের পোলা, তুই যদি এটা দেখাইলি তাহলে তোর মার কাছে কোন লাগবে না, যা অন্য একটা ছেলের লগে ফোন নষ্ট করতেছে।
আমি
হতিনের পোলা নাকি বাইরে মাইরে না মনে আমি
তুমি কনে গেলি গা?
আমি আরো মনে করছি যে আব্বা বান হয়তো হারে কামের কথা হিগায় কাম হিগাই দিতেছে, সেই জন্য আমি কিছু কই নাই, কাম বুঝাই দিতেছে।
কাম বুঝায় কি মাইছে ফুরুর কইরা দেবার বেনসন সিগারেট দেয়। হতিনের পোলা তুই এবার বেনসন সিগারেটের বাস খাইছস।
এই যে শুনো, আম্মু পাগল হয়ে যাইতাছে আব্বার লাইগা, তুমি তাড়াতাড়ি একটা মিছিল কইরা দাও।
কি ওই তোর বাবার স্বভাব খারাপ, তোর মায়ের স্বভাব খারাপ, আমি কর বেশি আমার ওকে বেশি টানাটানি করবো না।
এই হতিনের পোলা আমার স্বভাব কি খারাপ দেখছস?
ওই বাবু আপনার শরীর স্বভাব যদি খারাপ না থাকতো তাহলে আপনার জামাই আমার হসুরে এত বিয়া করে কিবা করিয়া?
হ্যাঁ ওই কালা পাড়া জানে, ওই কালা পাড়ার সমস্যাটা কি? তুমি যদি আমার মিয়া জামাই হইয়া থাকো, এটা সূক্ষ্ম বিচার আমারে কইরা দেন লাগবো।
হ্যাঁ
দুই দিন আগে পাট খেতে ধরা খাইছে এক মহিলার লগে, হেরারে গুতা নাতা দিছে, হেনা তো কই নাই আমার মিয়া সংসার ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ কি গীত
ওই বানরে পাইছে কি মন হইছে গলার মধ্যে।
ও মা গো, কি করতেছো তুমি?
কি আর গিদুনির জাতের মধ্যে বিয়া করে নিছে, আর গিদুনির জাত আর গিদুনির বেসন।
এই যে দেখো বাবু, কথাবার্তা সামাল দিয়া কইও।
হ্যাঁ হ্যাঁ গোষ্ঠীও তো ব্যাকরে বিয়া বহে বিয়া বিয়া বহে বিয়া করে, স্বভাব খারাপ।
এই যে কারে কি কও, তোমার ফুফু কি কসাল?
কেরা
তোমার ফুফু না তিনখানে বাইরে গেছাল, নিজের গোয়ায় গু থয়া মাইসের গোয়ায় গু খুঁজো, তাই না?
হ্যাঁ আমার ফুবুরি আমার চিন্তা করছ বানাই না আমি যা তা কই না মা হেজে
তোমার ফুফু, তোমার আপন ফুফু। ও
বানাই না কে লাগা?
তো হেজে তো আব্বা খালি বেখান থেকে বিয়া করে নিয়ে হে।
বানাইলে কথা কি? হ্যাঁ বেখান থেকে বিয়া করে নিয়ে আহে গেদি, তোর জামাই কিন্তু উল্টা পাল্টা কথা কইতাছে।
হ্যাঁ আগে ফুপু বাইরে গেছিল, ফালতু কথা কই
এই যে
হ্যাঁ
কি
কিছু খাই আইছো নি? ভালো উল্টো পাল্টা কথা বলবো।
আর থাপ্পড়টা দাঁত ভেঙে গেল।
I know, তোর সংসার করাম না, নো
আমার সংসার করবার দিব না, আমার নিয়ে যাইতাছে বানার আটকাও।
হতিনের পড়া তোর সংসার করামু না। তুই যে তো আমার পক্ষে কথা না কইয়া কালা পাড়ার পক্ষে কথা কইছস, কালা পাড়ার নিয়ে তুই সংসার করবি, থাক।
আরে বাউ বেটি দুজনে পাওয়ার কি মনে করে, হ্যাঁ জামাই বলে না মনে করে না দোকানের হদাই খাবার মধ্যে খাইলাম না খাইলে ভালাই দিলাম। হু মন্দির মেয়া জানি কোনকার ওই হসুরে জাত করতেছি খারাপ,
এই যে
এই যে খারাপ খারাপ দিলাম।
ওরে বাবা গো,
এই যে আম্মা আমার বউ মারান কিসের নিকে
একশো বার মারমু, আমি মিয়া জন্ম দিছি, মারমু পারামু কাটমু, আমার ব্যাপার তোর কাছে হুইনা মারামু।
এই এখন আমার বউ আপনার মেয়া না হওয়া করছে বুঝছেন?
হ্যাঁ ও বাবা, তিন কথার ভাতার আবার এত বড় বড় কথা তোরা কি রে কাহে?
হ্যাঁ আবার আবার
হ্যাঁ তিন কথা করে তোর মতো জামাই আমার মেয়ে থাকবো না।
তিন কথার মানে ওই যে কইছে না যে আগে রাজধানী যায় পাশের আলো হেন্দা যায়, মা বেটি তো কই মনে হয়
ভালো হইছে আমরা বাইরে যাবো, যদি তোর বিয়া দেওয়ার শখ থাকে তাহলে তুই উকিল হইয়া বিয়া দিয়া দিস। থাক,
চিন্তা করছ।
এই যে আটকাও না কে লাগে আমারে?
কে লেগে তোর আটকাবো কে?
এই যে হলেন আম্মা হলেন আমার বউ আপনি নিয়ে যান কিসের নিকে?
ওই হুক না বাতা। তোর কি এর বউ?
হ্যাঁ এই তুমি আমার বউ না
তোর কি এর বউ? হ্যাঁ
হ্যাঁ
তাহলে যে তোমার মা নিয়ে গেছে খালি পাশা দেখে
মিয়াটা কি বাইসে আইছে? মিয়াটা কি বাইসে আইছে? আমি জন্ম দিছি দেখে তুই মিয়া জামাই হইছস। তুই হরি টান টানাস, তুই কালা বড় টানে তো টানস কে?
ও
তোরে কয় লাখ টাকা
এই যে শুনো, মায়ের একটা ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ আপনি জানেন আমি ব্যবস্থাটা করতেছি, রাগ করেন না।
মা কই যাইবো?
যাই কোন মানে
কনে যাবো আমি? আমি কনে যাবো? তোমার বাড়িতে আইছি বেশি হইছে
বেশি মানে আপনি ছয় মাস থাকেন তাতে তো সমস্যা নাই।
তা কইতাছ কে যাও।
এখন এখন কি করবো হেটা তো কই না, খালি রাগ করে যান কিসের নিকে?
মা তুমি আরে বুঝায় কয়ে দাও তো।
ইট বা ইট বাড়াতে বেড়ি লাগে ফষ্টি নষ্টি করছে, ওই বেড়ি তো আমার বাড়িতে বিয়া করে আনছে।
আইছে বাচ্চা আইছে, হ্যাঁ কই কি রে?
হ্যাঁ বাড়িতে আইছে, যে জায়গা জমিন তোমার ঘরে দিতাম সেই জায়গা জমিন ওই বেড়ির নামে লেখা দিব, সেই জন্য তো খেপা দোষী।
হ্যাঁ হ্যাঁ ওর বাবারে কয় কি ওই হুমন্দির বলা কালা সাপ ওরে আজকে খামুস না ভাইয়ে পানি দিয়ে কি মনে করছে?
এখন বাবা ডাকলো কে? হ্যাঁ হে বেড়ির লগে কি কুলু কুলু করে, কি সুমাসুমি করে,
হ্যাঁ নন দেহি নন আর গুলু গুলু সারাইতাছি।
আমি ওই না দেখলে স্টক করমু, তুমি যায়া হসুরের ইচ্ছা মতো সাইজ কইরা আমারে ফোন দিবা, আমি আইতাছি। বাস লাগলে বাস নিয়ে যাও।
এই যে শুনো, চুল ধরবা, ধরে ইচ্ছা মতন কোনাইবা।
আচ্ছা গেতাছি।
আম আমারে না।
তুই আমি দেখা এরকম ধরে
ও ওরে বাবা গো, ওরে।
বুঝো নাই এভাবে কি মনে কর।
কি পাগল ছাগলের কাছে মিয়ারা বিয়া দিয়া নিছে, কাছে মিয়ারা মাইরা কি করলো দিন একটু পানি দিয়া দিয়ে।
কিরম বাড়ি একটা কোদালে আসারি বানাবো, তাই আসারিটা দিবেন নিকে কত? হ্যাঁ প্যাকটা আসারি ভাই, কি হয়েছে ভাই?
ভাই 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 তুই এটা কি করবি ভাই?
ভাই আমি এটা যে কষ্ট করে নিয়ে এলাম, আমাকে বাড়ি দিব না, মনে করো কোদালে আসারি বানাবো, এই গুমু ভালা নাকি বুঝছো কি, এই আসারি নিয়ে নিলাম।
কোন দিকে? হ্যাঁ হ্যাঁ ভাই তুই কোথায় লাগা বানাবা না, তোমার এর সাথে পাক্কা বাস তাজা তাজা দিবি না, ময়রা হুগে টন রয়েছে গা, এটা তো কোনো কামই করাবা না।
হ্যাঁ আচ্ছা কি করবা তুমি আগে হই না নই?
আসারিটা ভাঙবো, এই আসারিটা এই আসারিটা আমার হসুরের পিঠে ভাঙবো পিঠে।
হুম তোমার হোটেলে কি করছে?
আরে আমার হরি এত সুন্দর টুলটুলা হরি থাকতি, আপেলের নাগাল কমলার নাগাল ফদিলামের নাগাল হরি থাকতি, এই হুমন্দির যাতে আমার এই ইট বাড়া দিকে ইট বাড়ার যে ম্যানেজারের বুয়া সাল ম্যানেজারের মরে গেছে গা, এন ওই বেডি খালি ইট বাড়ায় কাম করে খায়, সেই বেডি রে ওই হুমন্দির যাতে বিয়া করে নিয়েছে, আমার হরি কান্দি কান্দি আমাকে বাইতে আইছে।
হুম তাই নাহি?
হ্যাঁ
এইরকম রসগোল্লার নাগাল বউ তাও থিয়া যার ইট বাড়ার এই বিয়া করছে না?
ওরে ভাই এই জন্য বাসটা তোর কাছে থেকে আওলাদ নিলাম, এই বাঁশ দিয়া ওই শালির মেয়ারেও তাই দিমু, ওই হুমুদের পোলারেও তাই দিমু। বুঝছাস কি? এটা তো মনে হয় এমন তাই দিমু যে আজকে জন্ম শিক্ষা দিয়ে দিমু, কি মনে করছে?
ভাই তোমার একটা কথা কই, এই রাস্তার আগল পাগল বুঝছো কি, এই যে উস্কি বুসকি যে দেখা যে একজনের বাচ্চা উঠে পড়ে, তোমার হসুরে যদি ইচ্ছা মতো দেখারো তাহলে আর ওই ওই ইট বাড়ার মানুষ আর ওই ব্যক্তি থাকবো না, বুঝছো কি?
হ্যাঁ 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 তোরারে দে আজকে হসুর থেকে যা মনে থেকে তোরার দিয়ে উন দাও দিমু রে ভাই, বাইরে টেংরি টেংরি সারে হেলাম আজকে।
যেহেতু একটা বাড়ি দিয়ে দেওয়া কিরকম এই বাবা বাড়ি এই বাবা বাড়ি দিলে কামাবো না, দইরা হেরা বুঝছো কি, ঠ্যাংটা দেওয়া কতটা বাচ্চা না ধরে না আর একটা পাড়াতে ধরে একদম হুট্টুন তুলবা।
হ্যাঁ এইভাবে এইভাবে দিমু, হুম মানে এবার করে ধইরে এবার করে ধইরা পাড়াতে ধরে ফেলাম।
হ্যাঁ হ্যাঁ একবারে তাহলে ওই শালার বেড়া একবারে ভালো হয়ে যাবে, বুঝছো কি?
ঠিক আছে হ্যাঁ তুই আমার হ্যাঁ
আমার হসুরে এইবার কাম করছে দেরা বললাম বেড়া জীবনের মধ্যে আজকে এই খালে মতো তোর বামো তোর একদম মাই হেলা দিব।
আছে ভাই, তুই যে বাগের রেশন করে গাইল বাতা না গাই মানুষ গাইল যা।
আর ওই হুমুন্দি যদি আমার নগর দেওয়া হয় বুঝছো কি, তোমার বাপে বুঝছো কি, তোমার হসুরে তোমার হসুরে তো আমার নগর দেওয়া হয় ওর নাহার মধ্যে যে মান মার মার দেনা এইভাবে এইভাবে একটা চারে নিয়ে মারবো একবার ভালো যাবো গা।
হ্যাঁ আমার হসুরে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা।
কি কিন্তু মানুষ রসগোল্লার মানুষ, রসগোল্লার নাগাল মানুষ, সেই মানুষ থেকে কি সেরে ইট বাড়া থেকে বিয়া করছে। হ্যাঁ এলাকার মানুষ নাম যাবো না
আরে ওর আজকে ইটের খাট বার করবো, কি মনে করছে খামাল বার করবো বাইরে কারে আজ আজ যদি যা হারস নাকে তা না করলে কাম আছে বেতে
ভাই, আমারে ভাড়া নিবি না, আমারে যদি নেওয়া যা হারস কাম আছে যা তুই থাক, মায়ের বেলায় আমি আবার পাকা যাবার চাই ভাই, নিয়ে নো ভাই, ভাই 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 তোর পাও ধরে ভাই।
না। তুই থাক ভাই, তুই থাক ভাই, আমি একলাই নামবো।
এই সমস্ত মানুষ মারবার নিকে আমার মনে করে আত্মা কাল হুরু হুরু করে এক বই ঘরে থেকে আর এক বই বিয়া করে, এই শালারে যে কিরকম মারবার মন রে, মানে নাচতেই মনে করে জুতা দিয়ে একবারে পায়ে গমে হালাই দিই।
ছাড় দে তোর খাবার দিবে থাম ভাই, আসলে তোর মারার শখ আছে, রাগের মারার শখ আছে তোর।
আমুকে রাগের ব্যাপার না এটা, হ্যাঁ ইচ্ছা আছে।
তুই মারবি আমার হসুর রে, আমি তোর হসুর রাত তুলাম না।
হ্যাঁ
আচ্ছা যেটা বুটকি নিয়ে আইছে ইট বাড়া থেকে, ওই বাড়ালা শালির দিব আমি।
ভাই ভাই যদি মনে করেন এই বাগান করা আর এলাকার মানুষ সব যাতা হবে বোকা।
যা কি আছে জীবনে, শ্বশুর আছে যেখানে জামাই আছে সেখানে।
হ্যাঁ
আসো দেখি।
শ্বশুর আছে দিনে মায়ের আছে এখানে।
এই, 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 এই,
কে কি হইছে?
তুমি বাড়ির নতুন বউ না?
হ্যাঁ তাতে কি হইছে?
তুমি ঝাড়ু দাও কে? ওই খাচ্ছু নিয়ে দিব ঝাড়ু।
আরে থাক না, এখন থেকে তো এটা আমারই সংসার।
হায় হায় কয় কি, এই যে কইছে না যে ময়ূরীর মতো রূপ গো তোমার, মাথায় কালো চুল, দাঁতগুলো তার মুসের বিসি, দাঁতে মাখো গুল। মনে হচ্ছে তোমার ভালোবাসা বিয়া করছি, তুমি থাকো আমার আত্মার ভিতরে, তুমি কোন কোন সময় বাইরে হয়ে যাইও না।
আচ্ছা ঠিক আছে, বাইরে না।
খাচ্ছু খাচ্ছু নিয়ে যাই যাই কে, ও আমার মনে করো চোখের কাড়া।
কি বকাডি না আমারে দিয়া গেছে, ওই খাচ্ছুনির নামই তোমার মুখে আর লয়ও না। জল্লাত একটা বিয়া করছিলা, জল্লাত।
ঠিক কথা কইছাও, ঠিক কথা কইছাও, তুমি আমার মনের কথা কইছাও, এই জন্য তো তোমারে আমার মনের রানী বানাই হেলাইছি, বুঝছা তো? আচ্ছা তুমি এটা বয়ে থাকো, তুমি সারা বেলা বয়ে থাকবা, দরকার পড়ে আমি হইরা দেবো, আমি ভাত রান্না দেবো, খালি তুমি বয়ে খাবা। আমি এখন বাথরুমে নাই, পেটের মধ্যে কামড় দিছে।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা
ইস, তুমি যে আমার কত ভালোবাসো না, এই ভালোবাসাটাই কয়জনে দিত? জুয়ান ছেড়া দেখে যদি বিয়া বইতাম, মায়ের আর গুতাই খালি খাইতাম ইচ্ছা মতো।
বাইরে বাইরে আমাদের বলা, ওই বাইরে
ও ভাই গেল।
এই কে আপনারা কে?
ওই কালা ধরে বাচ্চা, ওই কালা ধরে বাচ্চা কো। আপনি কে? আপনি কে?
আমি এবারে নতুন বউ।
আপনি নতুন বউ? হ্যাঁ ভাই আমার হসুরের বাচ্চা গেছে কোন, ওই হোম মন্দির বলে গেছে কোন, ওরে কাছে খামু।
আচ্ছা তুমি কেডা?
আমি এলাম মেয়ের জামাই এই বাড়ি।
ও মায়ের জামাই তুমি?
হ্যাঁ
আহারে বাবা, ওই দিন যে ভিডিও কলে কথা কইতে লইছিলাম, তোমার যে দেখছি তুমি নাকি মোটাই না ছিলা, এত হুকায় গেছো বাবা, কোনো খাও নাই বাবা।
ওই হরিটা আসাল কি বা সামারে নাল বাবা চাইলি বারে কোনদিন বোবারে করে গে কইছে জামাই আইসা, কইছে হম্মা যাবা গা নাকি যাও গা, আমি আবার এখান যাবো এনে কই খেতেছি বেশি। আমি কি সুন্দর।
বাবা একটু হাঁসের মাংস রান্না করছি, খাবা?
এ ও আশের মাংস না বাবু, আশের মাংস খাবো না, আবার আশের মাংস খাই এনে পান দিয়ে পাক পাক করবার নিকে।
হ্যাঁ বাবা, সাথে একটু কবুতরের গোস্ত রান্না করছিলাম, খাইলে বাবা তুমি আগের শরীরটা যদি ফিরা পাইতা।
আমি তো রোগী না বাবু, যে কত রোগ খাই আমার শরীর ঠিক করে নেবো, আমি শরীর নাজুক না, আমার শরীর টলটলে আছে। রোগী মাসের কত রোগ খেলাম নাকি
তোমার লাগে বাবা কে মায়া লাগে।
কে রে ভাই তুই কি কই আনলি, কি করতেছে আমি তো কিছু বুঝতেছি না। মাথায় হাত দিল আর বয়ে বললি নেশা খাইয়া। হ্যাঁ এইটাই শরীর করো।
রাগ রে ছেড়ে বুঝবার তোর লগে করে নিয়ে এসেছি, ইতিহাসটা শুনি নাকি।
আহারে বাবা রে, তোমারে আমার নিজের মাইয়ার জামাই মতোই দেখ মনে রে বাবা। তোমারে গোস্ত পোলাও রোস্ট ইলিশ মাছ ভাজা সব কিছু খাওয়াবো বাবা।
আল্লাহ রে মা ওই।
পাঁচ হাজার টাকা দেই তোমার, একটু শপিং টপিং করবানে।
দেখো কি সুন্দর ভালো গো, আমার এই হরিণে পাঁচ হাজার টাকা দিবা চাইতেছে, আর ওই হুমন্দির মেয়ে কোনদিন পাঁচটা টাকা কোনদিন দেয় নাকি, ভাত তো দূর স্থান, আগে থেকে বিদায় দিয়ে দিছে, জামাই পিঠা খাওয়া হেবা করে আদর করছে জানেন।
মা একটা কথা কই, আঙ্গ পুরান মই এত খারাপ আসাল, আঙ্গর জীবনে কোনদিন বইবারই নাই।
কও। আহা, একবারে।
আর আপনি কি সুন্দর একেবারে বগলে বহাইয়া জামাইয়ের কি আদরটা করতেছেন। মা ওই তো এর নাই,
আরে জামাই আইসাও, এই যে কালকে তুমি আমার নাকি ডিস্ট্রিক্টে যাবা, আমার সয় সম্পত্তি যা আছে
হ্যাঁ
হ্যাঁ
আমি সব তোমার নামে লিখে দেবো,
হ্যাঁ,
আমারও মনে করছে ডিস্ট্রিক্টে যাবার কথা, পুরান কাপড় চোপড় নামছে শীতের দিন হেনে কিনে দিবেন নাকি?
ওনাও কিনে দেবো। তোমার হরিণ আমার নাকি যে খারাপ ব্যবহার করছে সবই তো তুমি জানো।
ওই পুরান হরি
একবারে বাবা, একবারে।
হ্যাঁ
গেছে আঙ্গু বাইতে গেছে, আর কোন যাবো? আপনার মেয়ে আঙ্গু বাইতে, আমার হরি অঙ্গ বাইতে।
এখন তুমি পোলা থাকলেও আসাও, মেয়ের জামাই থাকলেও আসাও, আমার সয় সম্পত্তি সব তো তুমি খাবা,
হ্যাঁ আমু
হ্যাঁ
কালকেই লিখে নিবে।
লিখে দিব।
তাও তোমার হরিণার একটু দোয়া করে দেও।
আচ্ছা দোয়া করবেন।
হ্যাঁ
এমরা হচ্ছে বাইরে
তাও হই। বন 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 বন।
বমু
আপনার কাছে আইছি আমরা একটা নালিশ নিয়ে একটা সমাধান করবার লিখাই তো।
হ্যাঁ ভালো করছো বাবা।
আপনি কি বা খারাপ? হ্যাঁ, আমি ইট বাড়া দিয়ে দিয়ে এই মহিলাটা আছেন, আঙ্গুর ওই মা ওটা কি সুন্দর, এ আবার নাভাগো বা শরীরগত স্বাস্থ্যগত ফিটিং।
হ্যাঁ
আপনি কেন না কেন না বিয়া করছেন কেন?
আপনার যেদিকে বারে বারে ভিডিও কলে কইলাম যে আব্বা এনাগার আপনি কথা কইন না, আমরা কইলাম এনাগার কথা কইন না। এই আর মারিস না।
মারবো না কি করবো? এইবার সুন্দর মা হয়েছে ইট বাড়ার মানুষ।
আপনার কি ব্যাপার তো?
হ্যাঁ,
জামাই দেখি পাগল হয়ে যাও এ এত ব্যবসা কি?
কি বাবার তো কি বাবা বড় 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 তো, হ্যাঁ
বাবা, তোমারে খালি কত আদর করছি।
আমার হসপিটালে এত মানুষ কি নিকে মরবো না।
মারবো না কি করবো? বিচার যেটা বিচারি করে ছাড়বো।
বাবা যাই করো তুমি, আমাকে দুজনে মারলে একবারে মেরে আলাম।
হ্যাঁ চিন্তা করছ
একবারে মারমু, একবারে একবারে মারমু। কি মনে করছেন? জানি বলে এটা বাচ্চা দিকে খেতাম শিখিন না গেলে আমরা মেরে আলো গেলাম।
কারে দরকার পরে দুজনে মরবো, এ দরকার পরে দশ হাত মাটির নিচে যাবো, তা আমি ছাড়বো না।
তাই নাই ওই তুই?
আমি আর পারলাম না, না বিচার যদি করারেন আপনারা চা খাওয়া বাদ দেয় এই মন্দির বলার বিচার করেন, আমি গেলাম গা।
হ্যাঁ।